একটা বিশ্বে সবচেয়ে দজ্জালের মতো ভয়াবহ ফিতনা হচ্ছে মোবাইল। ইন্টারনেটে ব্লু ফিল্মগুলো দিয়া, অনলাইনে খারাপ খারাপ ছবিগুলো দিয়ে এখন তোমাদের লাইফ মার্ডার। আল্লাহ তোমাদেরকে কত সুন্দর টিকটক ভিডিও, রিলস ভিডিও দেখাচ্ছে। বান্দা, বিয়ে আমি তোমাকে করাবো, আর তুমি লুকাই লুকাই ওই হাতের মধ্যে এত মোবাইল চায়। রূপ সাগরে ঝলক মারিয়া, কে বলে রূপসাগরে ঝলক মারে? তোর গান হবে এভাবে। মহাগ্রন্থ আল কোরআনটা হুর জান্নাতের ঝলক মারিয়া পাগল করবে তোমারে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে, প্রাণ বন্ধু রে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। আল্লাহু আকবার। আহা, প্রতিদিন একটা আয়াত পড়েন, প্রয়োজনে এক সপ্তাহ একটা আয়াত অর্থ সহ শিখবেন। পর্দার আড়ালে আমার আম্মাজি যারা আছেন, আপনাদের পায়ে আমি দরখাস্ত রেখে যাই, পর্দাটা করেন, নামাজটা ধরেন, অল্প অল্প ভালো কাজ করেন। আপনারা চল্লিশ কোটি বাংলাদেশিরা প্রতিদিন একটা ভালো কাজ করলে জাতীয় গ্রিডে চল্লিশ কোটি ভালো কাজ আমাদের যোগ হয়, ঠিক কিনা? আমরা প্রত্যেকে প্রায় ইয়াজুজ মাজুজ হয়ে গেছি। সমাজটা, গ্রামটা ক্যান্সার। কে কার গিবত করবো, সাদওয়ান এগুলো তো হলো গিবতের তেহারি সেন্টার। হ্যাঁ, আর আমাদের মাদ্রাসা অফিসগুলোর যদি রিমান্ডও নেয়, এই দশটা চারটা শুধু এতের বিরুদ্ধে এতে, এতের বিরুদ্ধে এতে, এইটাই শুধু চলে। আমরা কিছু আল্লাহর জিকির করি, তসবিহ পড়ি, ভালো কাজ করি, ইনশাল্লাহ রাজি আছেন তো? তো বাদ বাকি কথাগুলো ওই যে বলছি, দেখছেন এক পৃষ্ঠা থেকে করছি, বাদ বাকি কথাগুলো আরেক সময়, আজ আর নয়। এখন আমরা চিফ গেস্ট আমার প্রিয় কলিজা, আমি অনেকবার ওনার কমপ্লেক্সে গেছি, তিনি আমাদের সামনে একটু কথা বলবেন, আমাদের প্রিয় অতিথি। আর আমি একটা দাবি রাখি, উনি তো অনেক বড় ব্যবসায়ী, কেন ঠিক কিনা? আপনাকে আর কটা মসজিদ বানাই দিছে এলআইসি? তিনটা। হ্যাঁ, এই তিনটা মসজিদে উনি খোতবা, আমার খোতবাটা দান করবো, তিনটা টিকিটও আমরা দিয়ে দিব, বাকিটা বসেন না, মনে যাত লাগতো না। এরা হলো স্বার্থবাজ, এই জন্য আগে ধরা। উনি যদি আগে আগে চলিয়ে তো আগে সুযোগ দিয়ে দিতাম। দেন মাইক দেন ওনারে, ঘোষণা দিয়েন না, আমি ঘোষণা দিয়ে দিছি, উনি কিছু বলবেন, আপনার শুভেচ্ছা বক্তব্য দেন, এরপরে মোনাজাত। উনি আমাদের অতিথি, এত কষ্ট করে আইছে। হ্যাঁ, মাইক দাও না, দেন আপনি কর বসেন, আমরা এক মিনিট মোনাজাত দিব। আর কি আসবো, হায়াত আমাদের নাও তো হতে পারে।
أعوذ بالله من
শেষ কলিটা ঝংকারটা আরো সুন্দর। শ্মশান হবে শেষ বিছানা রব ঘুমায়, কোনায় আমার কালীবাড়িতে আর কি। খাঁচা ভেঙে পাখি আমার যাবে পালিয়ে, প্রাণ পাখি পালালে উড়ে আর দেবে না সারা। রাতে মরলে সকাল হলে বলবে বাসি মোরা, আপন স্বজন বলবে সবাই, পুত্র কন্যা বলবে সবাই, ও মরা ছুতে নাই, এ দেহ পচা দেহ গরব কিসের ভাই। Mission we be the last bed you A B C the birds we run away with their hearts and living bird we fly away and we not be hope. If you die at night in the morning we say die state and all any thieves we say everyone we say son and the day. This body is no longer the same. This body is a rotten body, brother. Where গরি। আহ, আফসোস করবে তারা, মাবুদ রে কেন আমরা শিরক করলাম, কেন আমরা শিরক করলাম? আফসারি ভাই তো আমাদেরকে অনেকদিন বোঝাতো। আমার শ্মশান খোলাতে তো ইব্রাহিম ভাই এসেছিল, আমাকে অনেকবার হাসির চলেও বলেছে, লাকসাম একসাথে ব্যবসা ছিল আমাদের, আল্লাহ আজকে আমি কি মিসটা করলাম। এই একটা আফসোস তারা করবে। আল্লাহু আকবার। এরকম আফসোস কয়টা কয়টা কয়টা? কি জীবন্ত কোরআন কথা বলছে তোমার সামনে। আমার গজলগুলো এক দুশো গজল আমি জীবনে যা লেখছি আমার খোদবাতে আছে। এটা ট্রান্সলেশন করছি আর কি, দেখছি আর কি বাংলা লগে হিডে পিক আপ মারণ যায়নি, একদম ইংরেজির হোতাই দাঁড়ে কমা বাংলা লগে মারি দিয়েছে। হ্যাঁ, তারপরে ইংরেজি লিরিক দেখলো ওয়াও ওয়াকা ওয়াকা ওয়াকা, যে তালের ভাষা হে তালের সুর। আর আমাদের এদিকে পূর্ব দিকের একটু স্লো পল্লী গীতি স্টাইলের কথা, ঠিক না? ঘুমাইনি রে, আস্তে আস্তে তো আরো ছুটি দিয়ে আছে। আয় আরে রেডি। প্রিয় বন্ধুরা, ফ্রেন্ডশিপ নিয়ে আফসোস করবে। আর সাত নম্বর আফসোস করবে আনুগত্য নিয়ে। ওয়ায়াউমা তুকাল্লাবু উজুহাহুম ফিন্নারে ইয়াকুলুন ইয়া লাইতানা আতানাল্লাহ ওয়া আতানার রাসূল।
আফসোস করবে তারা। আনুগত্য নেই আল্লাহ। আমরা যদি আল্লাহ এবং রাসূলের আনুগত্য করতাম তাহলে তো আজকে শেষ হইতাম না। আল্লাহ আল্লাহ রাসূলের আনুগত্য কি অল্প না বেশি করবেন? আমার এলাইসের গ্রামের কিছু মুসল্লি পাওয়া যায়, হুজুরও আছে, জিকিরের তালিম তরবিয়ত ঠিক আছে, জামা টামা ঠিক আছে, কয় এত কাপচাপ মারামারি দরকার নেই, কি দরকার? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ভালো করে জিকির আজকার করি, ব্যাগ কিছু ঠিক আছে, বাবার দরবারও যাই, অসুবিধা কি? তারপরে তারা যে ইসলাম শিখা মারামারি, তোমার বা ওইটা দরকার নেই। কয়নি নবীজি মক্কার জীবনের তেরো বছর ছিলেন, waz কি করছে? তাওহীদ মানে জান্নাতে যান। মদিনা তাইয়্যিবা কি waz করছিল দশ বছর, প্রধান সেনাপতি ছিল, প্রায় দুইশো যুদ্ধ করছে, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী ছিল, অর্থমন্ত্রী ছিল, সিভিল কোর্ট, ক্রিমিনাল কোর্ট, সকল কোর্টের প্রধান বিচারপতি ছিল আমার মুহাম্মাদুর। এই দশ বছর চলি সব শিখে দিছে। হিয়ানে তেরো, ইয়ানে দশ, দুইটা মিলি এ তেইশ বছরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আপনারা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেরো বছরে মক্কাটা ভাগ করে গেছেন, তাহলে আপনি কলমা পড়বেন কিভাবে? লা ইলাহা ইল্লাল্লাহ অর্ধেক মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ঠিক না? আমি মসজিদ সাজ বুড়িগারা কত দূরে এত একাই কাড়া আল্লাহু আকবার আগা গায়রিল আগা গায়রিল এত সুবহান রাব্বিল আজিম কত এত দাঁড়িয়ে I love you খেলা, অথচ এত ধর্মনিরপেক্ষ। পৃথিবীর শ্রেষ্ঠ সিটারই হচ্ছে ধর্মনিরপেক্ষ। কথা ঠিক কিনা? নবীর সমাজে জিনা হয়েছে নি? হয়েছে। বিচার করছে নি? করছে। পাথর মারি আল্লাহ রসুল রায় কার্যকর করে দিছে। সূরা নূর জীবন্ত কথা বলতেছে, এই আফসারি যদি জিনা করে প্রমাণিত হয় তারে পাথর মারো। লা রাআফাতা ফি কুলুবিকুম, একটা মায়া দেখাইবে না। যদি আফসারিরে পাথর মারতে মায়া দেখাও ইমানের রশি কাটি দিব। কে কয়? আতুল কে কয়? আর জোরে। তাহলে ইসলামী আইনগুলা কে বাস্তবায়ন করব? এলাইস সবুজা সাথী জিনা করলে আল্লাহ জিবরিলের ফোন দিবে, রে এমন তো কোনা রে আল্লাহ আমি আরশো আজিমের দক্ষিণ দিকে আছি, আমরা ফাটাইছেন, আচ্ছা নামি আছে এনে সবুজ আর সাথী জিনা করছে ধরা খাইছে, রায় কার্যকরণ করার লাগবে। এলাইস বাজার মসজিদের ইয়ানো কেন্দ্রীয় মসজিদ আ আইছে, লগে দি আজরাইলও আইছে, মিকাইলও আইছে, ইসরাফিলও আইছে, হেতারা খারিস। আল্লাহ জিবরিলে কত ফাতর টোকা ফাতর আন, এতটা ফাতর মারা লাগবে তাতে দোনো করে। আজরাইল আর ইসরাফিল মিকাইল খারিস, আল্লাহ কি রে আহ খারিস তো ফাতর টোকা মার, কামিগেন করবো কে? এই কাজগুলো করবে কে? সিভিল কোর্ট, ক্রিমিনাল কোর্ট, আল্লাহর আইন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহগুলা কে বাস্তবায়ন করবে? আপনারা। কারা? অন্ত কয়ও না কারা? ইসলামের আমনে এই ধর্ম নিরপেক্ষ করতে ফেলে। এলএসি স্কুলে জানা যায় এক সূরা জানা যায় আরো দশটা দেয়। আর মামু কেমন আছিল? বা আছিল বা মামু, আর মামু কেমন আছিল? বা আছিল। আল্লাহ আঙ্গ হিন্দি খাড়াইতে গো আল্লাহ গো, তাহলে সিটারি দিয়ে করল দেয়া যায়।
এক সরারে দশ সরা কইতে আসত বালা। এতে পাহাড়ের এক হাজার এক হাজার একর জায়গা নিজের বরে কর্ম নিয়ে চোরা ইডি করলো বাঘ এক গিরা গাড়ি গেলে মেয়েরা কথা ঠিক কিনা? কারে বালা বস। সূরা ফাতিহা পড়লে ওয়ালা দল আমিন বলে, আমিন বলে ফেরেশতারাও আমিন কয়। সূরা তিন পড়লে আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন বলার পর আপনাকে মুসল্লিদেরকে বলতে হয় বালা আল্লাহ হ্যাঁ আপনি শ্রেষ্ঠ বিচারকের বিচারক। উমায় আলাইস স্কুলে জানা যাইলে ওগা কষক কেমন আছিল মামু বালা বেক করে বালা আল্লাহ ক তাহলে আর বিচার কিনলে করতাম। প্রত্যেকটা কাজ আল্লাহ রসুলের তরিকা মোতাবেক করতে হবে। আমরা তো নিজের সুবিধা মোতাবেক করেন। জীবনের কোন কাজটা দেখান আল্লাহ রসুল আপনার জন্য বাকি রাখছে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ রসুল মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী ছিলেন, ছিলেন নি? হুজুরের ক্লাসে পাঁচশো চুয়ান্ন গা সাহাবী মারা গেছে যুদ্ধে, গেছে নি? এগুলো কবর দিছে নি হুজুর? কবর দিতে কোনো তরবারি উপরের দিকে উঠে কোনো সেলুট দিছে নি? দিছে নি? কথা কবে না দিছে। তুই বেটা মুসলমান নাম দিবে না, কি এ চেতনার নামে এডি বেসস বেটা, কথা ঠিক কিনা? আল্লাহ রসুলের সাহাবি দুই লক্ষ সাহাবি, ওনা এ সাহাবিদের ওয়াইফ আছে, ছেলে মেয়েরা আছে। কোনো একটা লোকের কবর দি ফুলের মালা করতে লই ওই এনে যেভাবে মালা পিক আপ দেয় বাবার দরবার, এটা জাল নোট কি নোট? আর জোরে জাল নোট এটি বাদ দেবে না। আল্লাহ রসুল যেটা নিয়ে আসছে এইটা চালাও, এইটা চলো, তাইলে তুমি জান্নাতে যাইবা না আফসোস করবা। আট নম্বর আফসোস, ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আঙ্গুল কামড়াইবে হাসর মাঠে, আঙ্গুল কামড়াইবে। আন্তর্জাতিক আঙ্গুল কামড়ানো দিবস। আল্লাহ কি করলাম হাসর মাঠে এভাবে কোটি কোটি মানুষ আঙ্গুল কামড়াইবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন আমরা তার মত পথ কেন গ্রহণ করলাম না? অর্ধেক অর্ধেক মানছি, অর্ধেক অর্ধেক, কেন ঠিক কিনা? আল্লাহ রসুল বিচারালয় বিচারগুলো তো চালায় দেখা দিছে, ডাক বিভাগ, পুলিশ বিভাগ, সেনাবাহিনী বিভাগ, উম্মতের চলি চালায় তেইশ বছর দেখা দিছে। তোমার বালা না লাগলে তুমি কই তো না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানি না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্লাসে যিনি আউয়াল আখেরে আল্লাহ তারা এলেমগুলা দিছে, আল্লাহ মহব্বত করি। নবীজির ক্লাসে পর্যন্ত মুনাফেক তিনশো তেরো কা ডাকায় এই দাঁড়ি তাহাজ্জুদ করে নবীর লগে মুনাজাত আব্দুল্লাহ ইবনে উবাই, এই ডাকাইতের চিনা গেছে কোন উহুদ যুদ্ধে, কোন হুজুর তা করে মারে না। হুজাইফা ইবনে ইয়ামান কইছে হুজুরের কাছে লিস্টে দিয়ে দিছে, হুজাইফা ইবনে ইয়ামানের কাছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেন না, চালাই দেন না, না আমি তো একদিন এখন তাদের বিচার করি, তাহলে তামাম পৃথিবীতে বিবিসি নিউজে উঠে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সাথীর ঘরেও মারে। তাহলে নবীর ক্লাসের প্রথম কাতারে যেগুলো হুজুরের ফিসে হুজুরের ক্লাসে প্রতিদিন ওয়াজ শুনে এইচও সিটিং আছিল তিনশো তেরো গা। তাহলে আফসারির মাহফিলে বিশ খান মোবাইল চুরি হর, দুই আন অটো চুরি হর, তিন আন হুন্ডা চুরি হর, এটা অসম্ভব কিছু না।
তাহলে আমাগো এলাইস গ্রামের সিটিং মুনাফেক আসেনি রে, আসেনি। গোস্ত কিন্তু কাতে কষে কেন তুমি একের আগে লইয়া নেই মিলে দড়াই বেল্লাই। আপনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পুরো তেইশ বছরে মানেন, যদ্দূর পারেন আপনার সিলেবাসটাকে মানি নেন, জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ আপনাদের ব্যবস্থা করে দিবে। আমিন কর। এই হাসরবাসীর আফসোস করবে কেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানলাম। তারপরে আট নম্বর আরো একটা কথা, তারা সহযাত্রী হওয়ার জন্য আফসোস করবে, ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাফুযু ফাউজান আযীমা। আল্লাহ আমি যদি তারপরে মাহফিল যারা করছে তাদের কাছে যদি থাকতাম, আল্লাহ তোমার পথে মতে যারা ডাক দিয়েছে তাদের দলে যদি থাকতাম, আজকে আমি বিজয়ী হয়ে যেতাম। এই সহযাত্রী হওয়ার জন্য হাসর মাঠে আফসোস করবে। নয় নম্বর শেষ কথাটা আমি বলে দিই যাতে ধৈর্য চ্যুতি আপনাদের না ঘটে। আল্লাহ জাল্লা শানু বলছেন কাফেররা শেষ আফসোস করবে, ওয়ালাউ তারা ইজ উকিফু আলান নারে ফাকালু ইয়া লাইতানা নুরাদ্দু ওয়া লা নুকাযযিবু বিআয়াতি রাব্বিনা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। কাফেরদেরকে যখন জাহান্নামের গেটে খাড়া করাইব, ফাঁসার মধ্যে লাথি দিয়ে যখন জাহান্নামে ফেলাইব, ও দেখেন আল্লাহ কিভাবে বলছে, ওয়া হালিয়া অবস্থা। ও নবী আপনি যখন দেখবেন তারা জাহান্নামের গেটে এভাবে দাঁড়াইছে, এমনি এমনি ফালা দিবে আর কি, তারা আফসোস করবে আল্লাহ যদি আবার আমেরিকাতে যাই প্রেসিডেন্ট হইতাম না, মাপ চাই। আমরা আল্লাহ এবং রাসূলের কথা অমান্য করতাম না, কোরআনের সাথে দুশ্মনী করতাম না। প্রথম কাজ আমরা মুসলমান হয়ে যাই। এই যে এখন নশো কোটি মানুষ আমাকে বেকুব কয়, হ্যাঁ তারা কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান, কেউ ইহুদি, কেউ হিন্দু, কেউ তো ধর্মই মানে না, আমরা নাকি বেকুব। তারা আফসোস করবে, সর্বশেষ আফসোস আল্লাহ বলতেছে, এলাস সায়েন্সটা বলছে, হাসর মাঠে মানুষ আফসোস করবে আল্লাহ যদি মুসলমান হইতাম, যদি কি হইতাম। আসুন সিদ্ধান্ত নেন তাহলে এই গ্রহে, এই যে একটা সুন্দর গ্রহ পৃথিবী, পৃথিবীতে সবচেয়ে শেয়ানা মাল কারা? কারা? মুসলমানরা। ন পর্যন্ত আছে কলেজ মায়ের সামনে কলার লড়াইছে লড়াইছ দে, এমনি চুলটার এমনি দিছ দে, ধর কলার ধর, ঘুমাই তো তোর কলার ধর, চুলটা লড়াই গালটার একটু বেটকে দিয়ে শেয়ানা কারা লড়াচ্ছে কলা, শেয়ানা কারা? আর Mitsubishi, Apple company, Toyota, Samsung, Vivo, তামাম পৃথিবীর যত বিজ্ঞানী কোম্পানি যা আছে সব আরু পার্টি। কি পার্টি? আঙ্গ জামাইয়ে যদি কয় হোর আমরা একখান বিয়ে করাইব, ওকে বিধবা আছে, তিন মাসে বেড়ি গেছে, জামাই মরে গেছে। আই কেউ বা জামাই I love you. আমার স্যারও যদি কয় ইয়ো রফিক তোমার আই বিয়ে করাই, কথাটা বিশ্বাসযোগ্য না? বিশ্বাসযোগ্য তো? আমি তো হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবো, আমার স্যার তো দেয়া যায় বুড়া কালালে আরে বিয়ে করাই, আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ কত মহব্বত করি তো করে কইতেছে এলাইস গ্রামে ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আমি আল্লাহ তোমাদেরকে বিয়ে করাবো। এটা জমা মোতাকাল্লিমের সিগা ফেলটা ফাইল ডাইরেক্ট আল্লাহ। ও আমার বান্দারা, আমি আল্লাহ তোমাদেরকে বিয়ে করাবো। তোমার যদি বিশ্বাস না হয় রে বান্দা, তুমি দেখো তোমার নাইউরিগুলা কোথায় রাখছি। হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম, জান্নাতের ব্রাইডাল চেম্বারে আমি তোমার হুরগুলো রেখে দিয়েছি। কে কয়? আরো জোরে। এরপরে আল্লাহ আপনাকে আরো একটা অফার অফার দিচ্ছেন চারবার। কয়বার? আজওয়াজুম মুতাহহারা, পুত পবিত্র মহিলাদের সাথে আমি আল্লাহ বিয়ে পড়াবো। তো এখানে পুত পবিত্র আজওয়াজুমের সিফাত কেন মুতাহহারা নিয়ে এসেছেন আল্লাহ? মুফাসসিরিনে কেরাম জবাব দিচ্ছেন এরকম চারটা আয়াত। মুতাহহারাতুন মিনাল আরাকি ওয়াল বুসাত ওয়াল বুসাত ওয়ান নুখামাত ওয়াল হায়াজ ওয়ান নাফাস ওয়াল বাউল ওয়াল গাউতে ওয়াল মানিয়া। জান্নাতি মহিলাগুলা থুতু থেকে, কাশ থেকে, শ্লেষ্মা থেকে, ঘাম থেকে, পেশাব থেকে, পায়খানা থেকে, হায়েজ থেকে, নেফাস থেকে, বীর্যের দুর্গন্ধ থেকে পুত পবিত্র। কয়বার কইছে আয়াতটা আল্লাহ? কথা কস রে ভাই, কয়বার? কত ভালোবাসা তোর জন্য। আল্লাহ ক লাকসামের কাজী সাহেব লাগবে না, সাক্ষী টাক্ষী লাগবে না, আমি বিয়ে হড়াই। তাহলে তোর মতো বন্দা আল্লাহর দিকে তো আসার দরকার আসেনি? আসেনি? নামাজ পড়বানি, ইসলামী আন্দোলনে আইবেনি, আল্লাহর দিকে আইবেনি, সমাজে ভালো কাজ করো। যারা পালিয়ে গেছে তারাও আমাদের বন্ধু, এদেরকে লইয়া আমাদেরকে জান্নাতে যেতে হবে। আমরা প্রত্যেকের জন্য কল্যাণ কামনা করি, মনের দুঃখে বলছি আর কি। তাদের জন্য আমরা পথ পানে চেয়ে আছি, তাদেরকে আল্লাহ কবুল করুক, কোন আমিন। শেষ মুহূর্তে যদি তারা তওবা করে আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবে, ঠিক কিনা? তো আমরা দোয়া করি আল্লাহ তাদেরকে কবুল করুক, আমাদেরকে আল্লাহ কবুল করুক। তাহলে প্রিয় বন্ধুরা, যুবক তোমরা যারা আছো, এই।